গরম তো পড়েই গিয়েছে, আর এই গরমের সময়ে আপনার বিড়ালের কতটুকু পানি খাওয়া উচিত তা কি জানেন? এই গরমে আপনার আদরের বিড়ালটি যেন সুস্থ থাকে তার জন্য পর্যাপ্ত পানি খাওয়া কিন্তু খুবই জরুরি। কিন্তু বিড়াল কিন্তু স্বাভাবিকভাবে খুব একটা পানি খেতে চায় না, তাই খেয়াল রাখতে হবে আপনার বিড়াল পর্যাপ্ত পানি খাচ্ছে কিনা। সাধারণত একটি পূর্ণবয়স্ক বিড়ালের দৈনিক প্রতি কেজি ওজনের জন্য পঞ্চাশ থেকে ষাট মিলিলিটার পানি প্রয়োজন। অর্থাৎ চার কেজি ওজনের একটি বিড়ালের দিনে কমপক্ষে দুইশো থেকে দুইশো চল্লিশ এমএল পানি খাওয়া উচিত। আপনার বিড়ালের ওজনের সাথে আপনি এটা গুণ করে সিদ্ধান্ত নেবেন। এবারে বলবো কিভাবে বিড়ালকে বেশি বেশি পানি খেতে উৎসাহিত করবেন। সব সময় পরিষ্কার ফ্রেশ পানি তার সামনে রাখুন। বিড়ালের পছন্দ অনুযায়ী একাধিক জায়গায় পানির পাত্র রাখতে পারেন। যদি সে কম পানি খায় তাহলে এমন এমন খাবার তৈরি করুন যেটাতে পানি থাকে এবং পানিযুক্তভাবেই আপনি খেতে দিন। অনেকে আবার ফোয়ারার মতো বিভিন্ন ধরনের পানির উৎস ব্যবহার করেন যেটা বিড়ালকে আকৃষ্ট করে, সেটা ইউজ করতে পারেন। আপনার বিড়ালের স্বাস্থ্যের যত্ন নিন, গরমে তাকে হাইড্রেটেড রাখুন। ভিডিওটি ভালো লাগলে আমাদেরকে ফলো করে সাথে থাকতে পারেন। পরবর্তী সময়ের জন্য আপনি চাইলে ভিডিওটি শেয়ার করে রাখতে পারেন। ভালো থাকবেন সবাই, সবাইকে অনেক অনেক ধন্যবাদ।